আপনাদেরকে যে বিড়ালটি দেখাচ্ছি সেই বিড়ালের কর্মকাণ্ড দেখে আপনারা অবশ্যই অবাক হবেন। আমি আমার এক আঙ্কেলের বাসায় গিয়েছিলাম। আঙ্কেলে আমাকে জানায় তার বাসার ভিতরে একটি খাটের নিচে একটি ঝুড়িতে একটি বিড়াল চারটি বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলোর এখনও চোখ ফুটেনি। বাচ্চাগুলো দেখার জন্য আমি আমার ক্যামেরা নিয়ে সেখানে উপস্থিত হলাম। দেখতে পেলাম একটি বিড়াল চারটি বাচ্চা নিয়ে শুয়ে আছে। দেখে খুবই চমৎকার লেগেছে, কারণ দেখেন কত সুন্দর করে বিড়ালটি শুয়ে আছে তার বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাগুলোর এখনও কিন্তু চোখ ফুটেনি। আসলেই যে মা যে তার সন্তানের প্রতি কতটুকু স্নেহ মমতা থাকে তা কিন্তু এই ভিডিওটা যারা দেখছেন তারা বুঝতে পারবেন। আমি তার সামনে বসে আছি ক্যামেরা নিয়ে, অথচ বিড়ালটা যাচ্ছে না, কোথাও যাচ্ছে না, ভয়ও পাচ্ছে না, কারণ যদি চলে যায় যে কোনো সময় কিছু হতে পারে তার বাচ্চার। তারপরে বিড়ালটি একটু আচমকা হয়ে নড়াচড়া করছে, সে ভয় পাচ্ছে কি হবে কে জানে, সেটাই মনে হয় বিড়ালটি ভাবছিল। আর তার চারটি ছানা কত সুন্দর করে শুয়ে শুয়ে গড়াগড়ি করছে। একটি ছানা দেখতে খুবই সুন্দর। এই ছানাটি আমি দেখে খুবই আমার ভালো লেগেছিল। দেখেন বাচ্চাগুলো কি সুন্দর করে তার মার সাথে খেলা করছে। দেখেন এত কাছে এসেছি ক্যামেরা নিয়ে, আমি হাতে ধরার চেষ্টা করেছি বিড়ালটিকে। তারপরে দেখেন বিড়ালটি কিন্তু উঠে নিচে চলে গিয়েছে। বিড়ালটি কিন্তু ইতিমধ্যে অনেক ভয় পেয়েছে, তাই বিড়ালটি নিচে চলে গিয়েছে। এখন বিড়ালের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর করে শুয়ে আছে। আমি আমার প্রিয় যে বিড়ালটি আমার ভালো লেগেছে সেই বিড়ালটি হাতে নিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন বিড়ালটির কিন্তু এখনো চোখেই ফুটেনি। সবগুলো বিড়ালই খুবই ছোট, এই বিড়ালটিরও চোখ ফুটে নেই। এখানে চার রকম কালারের বিড়াল। দেখেন বাচ্চাটির মা কিন্তু বাহিরের দিকে দেখছে যে কি করছে তার ছানাদের। আমি কিন্তু বিড়ালগুলোকে আদর করতে এখানে এসেছি। বিড়ালটিও হয়তো বুঝতে পেরেছে মনে হয় যে বিড়ালের আমি কোনো ক্ষতি করব না। দেখেন কত সুন্দরভাবে বাচ্চাগুলো খেলা করছে। দেখেন তার মা কিন্তু পাশে দাঁড়িয়ে আছে। সে শুধু চিন্তা করছে যে এখানে কি হচ্ছে, সেটাই হয়তো। আমি আবারও নেওয়ার চেষ্টা করলাম বিড়ালটিকে, এখানে রাখি। রাখার পর দেখেন কি হয়।
আপনি দেখে একেবারে অবাক হবেন, তার মা বুঝতে পেরেছে হয়তো যে আমি বাচ্চাগুলো নিয়ে যাব, তাই তার মা মুখে করে দেখেন খাটের নিচে চলে গিয়েছে। ও হয়তো ভাবছে যে আমার চারটি ছানা থেকে যাতে ওই ছানাটিকে বাঁচাতে পারে। এখন ঘরের কোনায় একটি সেলাই মেশিনের কাছে কিন্তু বাচ্চাটিকে নিয়ে বিড়ালটি চলে এসেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, দেখেন ছানাটা কি করছে, আবারও মাথায় করে নিয়ে সে খাটের নিচে চলে গিয়েছে। আসলে তার মা যে তার বাচ্চাদের প্রতি কতটুকু টান, এই ভিডিওটি যারা দেখছেন তারা বুঝতে পারবেন। তো আপনারা বুঝতে পারছেন ওই যে বিড়াল ছানাটি কিন্তু খাটের নিচে একটি কোনায় আছে। বিড়ালটিকে তার মা রেখে তার বাসায় আবার চলে এসেছে। তার যে ঝুড়িটা আছে সেখানে এসে তার বাকি তিনটি বাচ্চার সাথে শুয়ে আছে, যাতে সেই তিনটি বাচ্চা কেউ নিতে না পারে। হয়তো বিড়ালে সেটাই ভাবছে। আর ও বাচ্চাটাকে, যে বাচ্চাটি আমি হাতে নিয়েছিলাম, সে বাচ্চাটি কিন্তু খাটের কোনায় রেখে এসেছে বিড়ালটি। সে ভাবছে যে আমি দেখিনি। আসলে এই প্রাণীরা কিন্তু খুবই ভালো হয়। আর আপনারা জানেন যে বিড়াল পালাও কিন্তু সুন্নত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বিড়ালকে খুবই ভালোবাসতেন। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, বিড়ালটি তার বাচ্চাদেরকে কত আদর করছে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনাদের বাসায় বা আশপাশে যদি কোথাও কোনো জায়গায় কোনো বিড়াল অথবা অন্য যে কোনো পশু যদি তাদের বাচ্চাদেরকে নিয়ে বাসা বানিয়ে থাকে, তখন কিন্তু আপনারা ওদেরকে ডিস্টার্ব করবেন না। ওদেরকে কিভাবে ভালোভাবে থাকা যায় তা কিন্তু আপনারা চিন্তা করবেন, কারণ প্রাণীদের দোয়াও কিন্তু কবুল হয়। তারাও কিন্তু বোঝে যে তাকে কে আদর করছে বা কে আদর করছে না। দেখেন সে কিন্তু খুবই ভয় পাচ্ছে, তারপরেও কিন্তু এখানে শুয়ে আছে তার বাচ্চাদের সাথে, যে বাচ্চারা যাতে কোনো অসুবিধার শিকার না হয় তাই কিন্তু শুয়ে আছেন। খুবই একটি মনোমুগ্ধকর চিত্র। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে কিন্তু একটি প্রাণী বা একটি মার তার বাচ্চার প্রতি যে কতটুকু টান সেটা দেখলে বুঝতে পারবেন। দেখেন মনে হয় যেন আদর করছে তার বাচ্চাদেরকে, গলার সামনে জড়িয়ে দেখেন ধরে একেবারে শুয়ে আছে। খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে এই চিত্রগুলো দেখে। দেখেন তিনটি বাচ্চা কিভাবে শুয়ে আছে। আমি মাঝখানের বাচ্চাটি নেওয়ার চেষ্টা করছি আবারও। দেখেন চোখ কিন্তু একেবারে ফুটেনি। এই বাচ্চাটিকে কিন্তু একটু আগে তার মা নিয়ে খাটের কোনায় চলে গিয়েছিল, আপনারা হয়তো দেখেছেন। তো আসসালামু আলাইকুম, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো সময় আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ।